করছি, তার দিব্যি আছে, কবিতার দিব্যি আছে। এখনো বেঁচে আছি সূর্যচন্দ্রের সাক্ষী হয়ে, দিব্যি বহাল তবিয়তে নবান্নের গন্ধে, শিশু জারুল পলাশের অনুরাগে, ঝঞ্ঝা ইন্দ্রোৎপাতের বিদ্রুপে, শিশুর হাসিতে রুগ্নর আর্তনাদে, লেপচার আকাশ ছোঁয়া পাইনের গন্ধে।
ইতিহাস, শুধু অভিশপ্ত। মানুষের অমানবিক প্রবৃত্তি প্রতিনিয়ত বিমূর্ছিত করে আমার সমস্ত চেতনাকে। তোমরা শুধু বিপুল পিপাসার তৃষ্ণা, দুর্দমনীয় রক্তস্রোতে প্লাবিত করো আর ধ্বংস করো রোজ আমাকে।
রাস্তায় ল্যাম্পপোস্ট বসাচ্ছে পৌরসভা। রাজনীতিতে ওলট পালট মেনে নিতে পারছে না বুদ্ধিজীবীরা। চাঁদের আলোয় আজকাল আর মুখ দেখা যাচ্ছে না ঠিক মতো। একটু আড়াল পেলে যে দুজন দাঁড়িয়ে খুনসুটি করবে, গিজগিজ করা লোকের ভিড়ে হারিয়ে যাচ্ছে সে অবসর। যদিও চিঠির বদলে এস এম এস, ফেসবুক, মুঠোফোন, তবুও যেন কোথাও বড় ধরনের একটা ফাঁক তৈরি হচ্ছে, সব চোখে পড়ছে।
সাথে শিশির মাত্র ভোরের আবছায়ায় পাশাপাশি আলোর দেশে সমস্ত যোগ বিয়োগের ক্ষেত্র সমীক্ষা, কিন্তু তোমার অনিবার্যতায় বড়ই সীমিত কোলাহল, যেন রেশমি সুতোর ডোর। বুঝতে পারি না তুমি সময় না সময় তুমি।
দিতে গ্রীষ্মের অপরাজেয় তকমা নেই আর। নকল কাচের টুকরো আজ হীরের থেকেও মূল্যবান। নিজের অভীষ্ট লক্ষ্যে অসফল হয়ে বিবেকবান মানুষ হয়ে রয়ে গেলাম।
ভারতীয় হাঁস চলতে যায় সীমান্ত পেরিয়ে পেরিয়ে ওপারের জমিতে। এপারের শিশু তার জলকেলি নিয়ে হাসাহাসি করে, ওপারের মাটিতে পড়ে থাকে তার পালকের জল। মানুষ সীমারেখা দিয়ে আবেগকে বেঁধে রাখতে চায়, বিভাজন দিয়ে অনন্ত নীল আকাশকে। এসব কথা আমরা সকলেই জানি। তারপরেও ফাঁক হয় ইছামতি, কালিন্দী, বিদ্যেধরী, ট্রাম লাইন, অফিস ঘর, চায়ের দোকান।
তাকে সেই কাল্পনিক গাড়ি পার্ক করতে সাহায্য করে। একটু ডানিয়ে রাখুন, দেখবেন দেওয়াল আছে, লেগে না যায়। তার এই কাণ্ড আমরা দেখি আর হাসি। একদিন পাড়ার একজন দত্তবাবু চাকরকে ধরে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে, তোর মালিক তো পাগল, সাথে তুইও পাগল হলি, কিছু বলতে পারিস না? চাকর দুহাত জোড়ো করে বলল, দোহাই বাবু, এটা করবেন না, আমার এই গাড়িটা।
এই গল্প সকল বন্ধুকে বড় মুখ করে জানিয়েও ছিলাম, ওদের কাছে প্রশস্তি করেছিও অনেক। গতকাল বৃক্ষ বিশারদ সুজনবাবু বললেন, এটি সন্ধ্যামণি গাছ। কোকিল শাবক ভেবে যে ছোট্ট পাখিটি বাড়িতে পুষতে শুরু করেছিলাম, সকাল সন্ধ্যা কত কথা শিখিয়েছিলাম।
বলছেন সভ্যতা নাকি অনেক পিছিয়ে পড়ছে, কারণ আমরা আস্তে আস্তে যে টেকনোলজি প্রযুক্তির দিকে এগিয়ে চলছি, উনি বলছেন এটা নাকি অনেক সভ্যতা পিছিয়ে যাচ্ছে ওনার চোখে। আমি তেনার নাম নিলাম না। তো আমি বলছি সভ্যতা কি সত্যি পিছিয়ে চলছে না সভ্যতা আরো এগিয়ে যাচ্ছে? এটা আপেক্ষিক। কারণ যদি ভাবি একটা ট্রাক এগিয়ে চলছে সমতলে, তার চাকাগুলো কিন্তু সামনের দিকে ঘুরছে। আবার সেই ট্রাকটা যখন ধীরে ধীরে পাহাড়ের উপর উঠবে তখন কিন্তু সেই ট্রাকের চাকাগুলো সামনের দিকেই ঘুরবে, তাই তো বোধ হয়। আবার যখন আস্তে আস্তে পাহাড়ের একদম শীর্ষে, তারপর থেকে তাকে কিন্তু আবার সেই নিচের দিকেই নামতে হবে। তো সেই নিচের দিকে যখন নামবে ট্রাকটি, তখন কিন্তু চাকাটা সামনের দিকেই ঘুরবে। কিন্তু আপাত দৃষ্টিতে মনে হবে যেন না নিচে নামছে, অর্থাৎ পেছনের দিকে আসছে, এরকম বোধ হয়। কিন্তু ট্রাকের চাকাটা কিন্তু সামনের দিকেই ঘুরছে এবং আস্তে আস্তে করে সে নিচে নামছে, তখনও কিন্তু চাকাটা সামনের দিকেই ঘুরছে। তাই সভ্যতা সামনের দিকেই এগিয়ে যাচ্ছে, পেছনের দিকে বোধহয় যাচ্ছে না। তো যাই হোক, আজকের এই প্রতিবর্ত আজকের অনুষ্ঠানে অনেক কবিকে অনেক কবিতা পড়া শুনলাম। আর কয়েকদিন পরে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, তার দুদিন কি তিন দিন আগে আমরা এত সুন্দর একটি অনুষ্ঠানে একসাথে মিলিত হয়েছি।
এই আমরা কথা বলতে বলতে অনেক সময় কবিতা লিখি, কবিতা পড়ি, কিন্তু কতটুকু সময় যে কবিতার পিছনে আমরা দিই সেটা মূল্যায়ন করলে অনেকে বুঝতে পারবো। কারণ কেউ হয়তো তিরিশ মিনিট দেয় সারাদিনের মধ্যে, কেউ হয়তো এক ঘন্টা দেয়, কেউ হয়তো দু ঘন্টা দেয়। কিন্তু যখন রবীন্দ্রনাথ কবিতা লিখতেন বা কবিতা নিয়ে সবসময় থাকতেন, চব্বিশ ঘন্টাই উনি এই কবিতা নিয়েই থাকতেন। আমরা কতটুকু সময় দিতে পারি তার জন্য? তাও আমাদের এই কবিতাই ধীরে ধীরে আমাদেরকে শান্তির পথ দেখাবে, এই আশা রাখি। নমস্কার।
উদাসীন অবহেলায় চাপা থাকা অন্ধকার কারাগারে যন্ত্রণায় ছটফট করে অসংখ্য আলো মুখ। সভ্যতার দীর্ঘ ইতিহাস পুনরাবৃত্ত পথে স্মৃতির পাতায় জাগায় ঝড়ের সংকেত, তবুও ঘুম ভাঙে না সময়ে। মায়া কাজলে চোখ রাঙিয়ে স্বপ্ন দেখে মানুষ। সূর্য উঠছে, ঝলমলে আলোয় ভরে যাচ্ছে দিন, রাত্রিকে জড়িয়ে রেখেছে পূর্ণিমার মায়াবী চাঁদ। প্রকৃতির অভিধান থেকে মুছে গেছে সমস্ত অন্ধকার। নমস্কার।
অন্য মেদিনীপুর নিয়ে একটি কবিতা লিখেছি, বাণিজ্য ভেলা। পশ্চিমবঙ্গের মধ্যে বিখ্যাত জেলা আমাদের পূর্ব মেদিনীপুর। শহীদদের রক্ত স্বাধীনতা আন্দোলন।
পুজো দিতে চলে আসছে, গায়ে রক্ত বস্ত্র, গলায় জবার মালা, কপালে রক্তচন্দনের তিলক, সঙ্গে কেবল মন্ত্রী আর বিদূষক। এক জায়গায় দেখলেন পথের ধারে আমবাগানে ছেলেরা খেলা করছে। রাজা তার দুই সঙ্গীকে বললেন, দেখে আসি ওরা কি খেলছে। ছেলেরা দুই সারি পুতুল সাজিয়ে যুদ্ধ যুদ্ধ খেলছে। রাজা জিজ্ঞাসা করলেন, কার সঙ্গে কার যুদ্ধ? তারা বললে, কর্ণাটের সঙ্গে কাঞ্চি। রাজা জিজ্ঞাসা করলেন, কার জিত কার হার? ছেলেরা বুক ফুলিয়ে বললে, কর্ণাটের জিত কাঞ্চির হার। মন্ত্রীর মুখ গম্ভীর হল, রাজার চক্ষু রক্তবর্ণ, বিদূষক হা হা করে হেসে উঠল। রাজা যখন তার সৈন্য নিয়ে ফিরে এলেন, তখনও ছেলেরা খেলছে। রাজা হুকুম করলেন, এক একটা ছেলেকে গাছের সঙ্গে বাঁধো আর লাগাও তেল। গ্রাম থেকে তাদের মা বাপ ছুটে এলো, বললে ওরা অবোধ, ওরা খেলা করছিল, ওদের মাফ করো। রাজা সেনাপতিকে ডেকে বললেন, এই গ্রামকে শিক্ষা দেবে, কাঞ্চির রাজাকে কোনোদিন যেন ভুলতে না পারে। এই বলে শিবিরে চলে গেলেন।
তার নানা পরিবেশ, কোটি কোটি মানুষের এই দেশ, ভারতবর্ষ তার নানা ভাষা নানা মত, চারিদিকে তার নানা পরিবেশ। হাতে হাতে হাত রেখে তবু মিশে গেছি যে, এ মিলন কখনো টুটবে না, মহায় মিলন টুটবে না।
স্কলারশিপ দেওয়া হয়। এই সংস্থাটা যারা জানেন তারা ভালো করে বুঝতে পারবেন, খুব ভালো একটা সংস্থা, মানে নির্ভেজাল সংস্থা। তারা প্রকৃত মানে নিডি পার্সনদের বাড়িতে গিয়ে তারা জাজমেন্ট করে তারা প্রকৃত দুস্থ কিনা। এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি।
বেরিয়ে শুধুই ঘুরে বেড়ানোর সময়, রং বেরঙের ঘুড়ি আমার প্রতিযোগী দোসর, মাঞ্জা দেওয়া সুতোই কেবল প্যাঁচ কাটা। সে সময় ঝিঝমাতনি মেঘেদের কান্না বড্ড বেমানান। ভোঁকাট্টা শব্দে মুখরিত পাড়া পড়শি স্বজন, আঁকা বাঁকা মেঠো পথ জুড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিজয়ের উল্লাস যাপন। কেন জানি না, দেখতে দেখতে আমরা কে কখন ঘুড়ি হয়ে গেছি আজ।
ঠিক যেখানে উইলো গাছে হেলান দিয়ে আমি ছবি তুলেছিলাম, সেখান দিয়ে স্বয়ংক্রিয় অস্ত্র হাতে কারা যেন ছুটে চলে গেল। যে রাস্তাটা দিয়ে আমরা জম্মুতাওয়াই স্টেশন ফিরে আসছিলাম মধুর স্মৃতি বুকে গেঁথে নিয়ে, আজ ঠিক সেই পথে ফিরে আসছে ছাব্বিশটি নিথর শরীর। ওগো লিডার নদীর স্বচ্ছ স্রোতধারা, তোমার কি ভারী বুটের আওয়াজ এত ভালো লাগে? তুমি কি তোমার প্রিয়জনদের আর নুড়ি পাথরের গান শোনাবে না?
বাকিটা সবাই বুঝে যায়। ওরা সবাই বছর দুই তিন একটি মজার খেলায় মেতে উঠেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হালখাতায় সদ্য পাওয়া ক্যালেন্ডার জমিয়ে কোনো এক ফাঁকে দেখে নেয় কার বেশি এবং কার সুন্দর ক্যালেন্ডার। অনু, পাঁচু, অর্ঘ্য প্রত্যেকে নতুন ক্যালেন্ডারে দেবদেবীর কাছে হাত জোড়া করে মিলিদের জন্য প্রার্থনা করে।
ভিক্ষা চেয়ে কান্না, ভূস্বর্গ ভুলুণ্ঠিত, মৃত্যু রব আকাশ জুড়ে, পহেলগাঁওয়ে পুলওয়ামা। হৃদয় বিদারক হাহাকার, পাখির কণ্ঠরুদ্ধ, মরার আগে বুঝল না কেউ হানিমুনে কেন যুদ্ধ। ফরাসি হলো শূন্য, ফিরল নাগিনীর বিষফণা, নিঃস্ব জীবন একা আফসোস, বৈধব্যের যন্ত্রণা।
সবাই ছুটি নেবেন। এখন টিচারদের নিয়েই তো নানান রকম সমস্যা, তা আমি সেজন্য শিক্ষকদের নিয়ে
দাঁড়ান একটু দাঁড়ান, একটু।
মাস্টার মশাই ইংরেজি পড়াতে এসে স্মিত মুখে মাস্টার মশাই বলেন, তোমাকে লুসি গ্রে হতে হবে। ক্লাস সিক্সে পড়া অবুঝ বালিকা আমি মুখের দিকে তাকিয়ে থাকি, লুসির গল্প শুনি। ইংরেজির প্রতি।
আসেনি তো আগে আর জীবনে আমার। ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা এই মাধবীরা আসেনি তো বুঝিয়া জীবনে আমার।
যেদিকে তাকাই দেখি শুধু তোমার মুখের প্রতিদ্যুতি অবিকল। অভিমানী মুখের গ্রীবায় তরঙ্গায়িত রেখা জুড়ে গোপন অশ্রুজল। চৈত্রের নির্জন দুপুরে হলদি নদী যেন কার বিরহে রয়েছে ঝিমায়। আনন্দিত চিত্তে গাংশালিকেরা উড়ে বেড়ায় জলের চিবুক ছুঁয়ে। দৃশ্যের এই মায়াবী অনুভূতি ভুলে আমার মন অস্থির দিশেহারা। আমি মুক্ত কালকেতু, প্রাণের পসরা নিয়ে তোমাকেই খুঁজি ফুল্লরা।
বসন্তের আগমন, বসন্তের হোলির গানে জাগুক প্রাণে নবচেতনা, নব নব আশা, হৃদয়ের ক্যানভাসে উঠুক ফুটে রং বেরঙের এক জাতি এক ভাষা। দূর হোক দুঃখ, ম্লান হোক অভিমান। আবির রঙে পরশ প্রাণে পেয়ে নব আনন্দে পরম সানন্দে হৃদয় জাগরিত হোক বসন্তের গান গেয়ে। বনের মাঝে বৃক্ষদলে লেগেছে আবির মাখা ঢেউ, রং না মেখে মুখ ফিরিয়ে।
বুকের ভেতর বিষণ্ণতা ছিল, না পাওয়ার দুঃখ ছিল, তবু কষ্ট ছিল না। প্রদীপ ছিল, শক্তি ছিল, আকাশে মেঘ ছিল, তবু দীপ্তি ছিল না। জ্বলে ওঠার তৃষ্ণা ছিল, দাবি ছিল, কিন্তু অপেক্ষা ছিল না। আজ সব ঝড় কেটে গেছে, জ্বলে উঠল প্রদীপ, অন্ধকার সরে।
Smart News Bangla. Smart News Bangla.